অনেক মানুষ আছেন যারা মামলা মকদ্দমায় কিন্তু ফেঁসে যায়, পুলিশের হ্যারাসমেন্টে ফেঁসে যায়, মানে আইনি জটিলতায় মোট কথায় পড়ে যান। এটা কিন্তু অনেক মানুষ আছে। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মনে রাখবেন, যখন আমাদের হরস্কোপে দেখা যাবে যে রাহু কোনোভাবে নেগেটিভ অবস্থায় আছে, মঙ্গল কোনোভাবে নেগেটিভ অবস্থায় আছে, তখন জানতে হবে কিন্তু আমরা মামলা মকদ্দমার মধ্যে ঢুকতে পারি। যদি দেখা যায় কেতু কোনোভাবে খারাপ আছে, তাহলে জানবেন সেই মামলা মকদ্দমা দীর্ঘদিন ধরে চলবে, সেই মামলা মকদ্দমা থেকে আপনি বেরাতে পারবেন না। অর্থাৎ সবসময় একটা আইনি জটিলতায় আপনাকে পড়তে হবে। আজকে এমন একটা টিপস আমি আপনাদের সামনে শেয়ার করব, যদি আপনি সেই কাজটা করতে পারেন তবে জানবেন আপনি জীবনে কখনো মামলা মকদ্দমার কেসে পড়বেন না, জীবন অনেকটাই সুন্দর হবে এবং আপনার কাজে বাধা আসবে না। মনে রাখবেন, যারা মামলা মকদ্দমায় পড়ে মনে রাখবেন তারা কিন্তু বারবার করে কাজে ব্যর্থ হয় এবং কাজে বাধা আসে। মানে কাজে ব্যর্থ হওয়ার থেকেও মনে রাখতে হবে তাদের কিন্তু কাজে ব্যর্থ মানে ব্যর্থতা বেশি হয়। আপনি সবটুকু দিয়ে করলেন কিন্তু আপনি দেখলেন আলটিমেটলি সেই কাজটা সাকসেস হচ্ছে না, অর্থাৎ কাজে কিন্তু একটা ব্যর্থতা, একটা ফেলার চলে আসে। এবং আরেকটা জিনিসও আছে, কর্মের পরিবর্তনও আসে। যাদের মধ্যে দেখবেন এই মামলা মোকদ্দমা বেশি হয় তাদের মধ্যে কিন্তু কর্মের পরিবর্তনও কিন্তু বেশি হয়। কারণ রাহু যদি নেগেটিভ অবস্থা থাকে তবে জানবেন আপনার কর্মের কিন্তু যথেষ্ট পরিবর্তন আসবে। কারণ আপনি চাইলেও টিকে থাকতে পারবেন না যাদের এই মামলা মকদ্দমার সমস্যা। তা ঈশ্বরের কাছে দেখুন প্রত্যেকেই প্রার্থনা করে তার জীবনে যাতে এগুলো না আসে, কারণ মানুষের প্রচুর আর্থিক ক্ষতি হয়, মানুষের প্রচুর টাকা পয়সা বেরিয়ে যায় এবং আলটিমেটলি মানুষ চায় যাতে তার জীবনে কখনো মামলা মকদ্দমা না আসে। কিন্তু দেখুন অনেক সময় গ্রহের দোষ পড়লে এগুলো চলে আসে। আজকে যে টিপস আমি আপনাদের সামনে শেয়ার করব, এই আইনত জটিলতা বা মামলা মকদ্দমা আপনার জীবনে কখনো আসবে না, শুধু এইগুলো একটু ফলো করবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই মামলা মকদ্দমা থেকে রেহাই পাওয়ার জন্যে সেই কাজটা হচ্ছে আমাদের, আমরা যতটুকু খাবো সেটা পরিষ্কার করে খাবো। আমি আজকে বেশ কয়েকটা পয়েন্ট বলবো, চার পাঁচটা, এইগুলো শুধু আপনি ফলো করুন, আর আপনার কিচ্ছু করতে হবে না, আপনার একটা টাকা খরচ করতে হবে না। সব থেকে বড় কথা, একটা টাকা আপনার খরচ করতে হবে না, কিন্তু এর থেকে আপনি একশো শতাংশ বেনিফিট বা উপকার আপনি অবশ্যই পাবেন। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আপনি যেটা খাচ্ছেন, বিশেষ করে ভাত বা রুটি বা সবজি বা তরকারি বা মাছ বা মাংস, আপনি যে জিনিসটাই খান সেটাকে কখনো অপরিষ্কার করে খাবেন না, অথবা আপনি কিছুটা রেখে দেবেন না। আপনি যেটা খাবেন অবশ্যই পুরোটাই পরিষ্কার করে খাবেন। অর্থাৎ আপনাকে ভাত দেওয়া হলো, সবজি, তরকারি, মাছ, মাংস সবটুকুই দেওয়া হলো, লাস্ট পজিশনে আপনি কিছুটা রেখে দিলেন। আপনি যখন খাবার নেবেন আপনি দেখে নেবেন যে আপনি কতটা খেতে পারবেন, ঠিক ততটুকুই খাবেন। আর যদি বেশি লাগে দরকার হলে আপনি একটু চেয়ে নেবেন, কিন্তু পাতে যেন অবশিষ্ট না থাকে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই জিনিস যদি হয় তাহলে মনে রাখতে হবে আপনি কিন্তু আইনত ভবিষ্যতে আইনত জটিলতায় জড়িয়ে পড়বেন বা অলরেডি হয়তো পড়েছেন। এবং এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে বেশি কখনো রাখবেন না। নাম্বার টু, খাবার পরে আপনি নিজে তো পরিষ্কার হয়ে গেল, খাওয়া কোনো অসুবিধা নেই। খাওয়ার পরে আপনি একটু কিছু না কিছু কুকুরকে একটু দিন আপনার সাধ্য মতো, একটু অল্প একটু ভাত অথবা আপনি একটু তরকারি দিয়ে বা মাছ মাংস অল্প একটু দিয়ে ওদেরকে একটু দিন। অর্থাৎ কুকুরকে আপনি একটু খেতে দিন দুপুরবেলায়, দুপুরবেলা হোক, রাতের বেলায় হোক, সকালে হোক, আপনার যখন সুবিধা। দেখুন এখন যে যেখানেই থাকুক রাস্তাঘাটে তো আমরা প্রচণ্ডভাবে কুকুর দেখতে পাই। তো যদি ইনকেস কুকুরকে সেই সময় দেখতে না পান বা আপনি যখন কাজে যাবেন বা অফিসে যাবেন তখন দোকান থেকে দুটো বিস্কুট কিনে দিয়ে রাস্তায় কুকুর দেখলে সেই দুটো বিস্কুট আপনি দিয়ে দেবেন। কুকুরকে সবসময় খেতে দেবেন। কুকুরকে খেতে দেওয়ার অর্থ হচ্ছে আমরা আইনত জটিলতা থেকে অনেকটা বেরিয়ে আসি এবং সব থেকে বড় কথা আমাদের কর্মের জায়গাটা অত্যন্ত ভালো হয়। আমরা জীবনে ভুল কম করি, সব থেকে বড় কথা। দেখুন মানুষ ভুল করে কথাটা সত্যি, কিন্তু এমন এমন ভুল আছে যে ভুলগুলো করলে কিন্তু আমরা সারা জীবন ধরে মানে শোধরা মানে সেই ভুলের প্রায়শ্চিত্ত করে যাই, মাসুল গুনে যায়। তো আমাদের কারোকে উচিত না যে আমরা জীবনে খুব বেশি ভুল করি বা একেবারে ভুল না করে থাকলে তো আরও ভালো, কিন্তু অনেক সময় আমাদের ভুল হয়ে যায়। তো আমরা যখন কুকুরকে খেতে দেওয়ার কথা বলছি, কুকুরকে খেতে দেওয়ার অর্থ দেখবেন আপনার জীবনে আস্তে আস্তে ভুলের পরিমাণ জিরোতে আসবে। আপনি ভুল করবেন না, বা আপনি ভুল করার আগে আপনি ঠিক জানতে পারবেন যে না, এই কাজটা করা আমার ঠিক হচ্ছে না, এটা আমার ভুল হচ্ছে, আপনি সেখান থেকে ঠিক বেরিয়ে আসবেন। অর্থাৎ কুকুরকে খেতে দিন। আমি বারবার করে বলছি, দুপুরে আপনি যদি বাড়িতে থাকেন তাহলে কুকুরকে খেতে দিন, বাড়ির পাশে যদি কুকুর থাকে কুকুরকে অল্প হলেও খেতে দিন, সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক। একান্ত যদি না পান তাহলে সেই ক্ষেত্রে দুটো বিস্কুট কিনে অফিসে যাওয়ার আগে বা অফিস থেকে ফেরার পথে দুটো বিস্কুট কিনে যখন আপনার সুবিধা কুকুরকে দিয়ে দিন। এই কাজ আপনাকে অবশ্যই করতে হবে। এই কাজ করলে শুধু আইনত জটিলতা না, আপনি নিজেরও অনেক উপকার বুঝতে পারবেন, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলছি। পরের যে কাজটা আপনাকে করতে হবে, যারা আইনত জটিলতায় ভুগছেন তাদের করতে হবে, আপনার মানে হাতে অথবা কোমরে, হাতে অথবা কোমরে একটা হলুদ রঙের সুতো আপনাকে ধারণ করতে হবে। আপনি হাতের যে কোনো জায়গায়, অর্থাৎ ডান হাতের মানে এখানে আপনি ধারণ করতে পারেন, অথবা ডান হাতে এখানে ধারণ করতে পারেন, হাতের এখানে ধারণ করতে পারেন। কোনো রকমের হলুদ কালার, ইয়েলো রঙের একটা সুতো আপনাকে ধারণ করতে হবে।
হলুদ কালারের সুতো আপনাকে ধারণ করতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। আপনাকে বৃহস্পতিবার দিন, এবং এটা ধারণ করবেন কিন্তু অবশ্যই বৃহস্পতিবারের দিনকে। যারা আইনত জটিলতায় পড়েছেন, বৃহস্পতিবারের দিন হাতে বা কোমরে যে কোনো জায়গায় একটা হলুদ কালারের সুতো আপনি ধারণ করুন। নেক্সট যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে শনিবারের দিনকে অথবা মঙ্গলবারের দিনকে আপনার বাড়ির চাল কাউকে দেবেন না। অনেক সময় আমাদের মানে ভিক্ষা নিতে আসে, এবার তাকে আপনি অর্থ দিতে পারেন, টাকা দিতে পারেন, দেখা যাচ্ছে তার সে কোনো সমস্যায় পড়েছে, কিন্তু বাড়ির কোনো সবজি অথবা চাল আপনি কাউকে দেবেন না। বিশেষ করে সেটা যদি শনিবার হয় অথবা মঙ্গলবার হয়, বাড়ির চাল বা সবজি যদি আপনি দেন তাহলেও কিন্তু আপনি আইনত জটিলতায় পড়তে পারেন, রাহু কিন্তু অত্যন্ত নেগেটিভ হয়ে যাবে। সেই ক্ষেত্রে শনিবার অথবা মঙ্গলবার কাউকে চাল দেবেন না বা সবজি দেবেন না। সেই ক্ষেত্রে যদি তাকে একান্তই মানে সহায়তা বা সাহায্য করতে আপনি অর্থ দিন, টাকা দিন, কোনো অসুবিধার কিছু নেই, তাহলেই হবে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে অব্যবহৃত জিনিস। আপনার যেসব অব্যবহৃত পোশাক বলুন, অব্যবহৃত জুতো বলুন, কখনো বেশি দিনকে রেখে দেবেন না। অর্থাৎ যে জিনিসগুলো আপনি আর পরবেনই না, আপনি ভাবছেন যে আমার পরা হয়ে গেছে, যে আমি এগুলো আর ভবিষ্যতে পরবো না। আমাদের হয় না যে আমরা নতুন জামা কাপড় কিনি বা এক মানে আমাদের পুরনো হয়ে যায় বা ছোট হয়ে যায়, তো সেইগুলো আপনি হয়তো পরতে চাইছেন না, মানে আপনি এক জায়গায় রেখে দিয়েছেন, মোট কথা ওগুলো কখনোই আর পরবেন না, সেই জিনিস কখনো রাখবেন না। ঘরের মধ্যে দলা করে বা এক জায়গায় জড়ো করে এগুলো কখনো রাখবেন না। আপনি কোনো অনাথ ছেলে মেয়েদেরকে হয় এটা দিয়ে দিন, অথবা এটা কাউকে দান করুন, অথবা অন্য কিছু করুন, মানে যেটা আপনি করেন, পুরনো জামা কাপড় আপনি কী করেন সেটাই আপনি করুন। কিন্তু মোট কথা ঘরের মধ্যে বা যে কোনো জায়গায় এটা এক জায়গায় অনেকটা জড়ো করে রাখবেন না, জুতো অথবা জামা অথবা কোনো পোশাক। এইগুলো করার অর্থই হচ্ছে আপনার উন্নতি থমকে যাবে, আপনি মারাত্মক রকমের ভুল করবেন এবং আইনত জটিলতা তৈরি করবে। এটা সবসময় মনে রাখবেন। এবং আরেকটা জিনিস বলে দিই, যেটা হচ্ছে আমাদের আইনত জটিলতা সবসময় বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পূর্ব কোণে, দক্ষিণ দিকে অথবা দক্ষিণ পূর্ব কোণে কখনো জলের কল বসাবেন না বা পাম্প বসাবেন না। দক্ষিণ পূর্ব কোণে অথবা দক্ষিণ দিকে কখনো জলের কল বা পাম্প বসাবেন না। এটা যদি আপনি করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আইনত জটিলতায় পড়তে পারেন, সেখান থেকে কিন্তু বের হওয়া অনেক কঠিন হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।